Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে একদম পুরনো দিনের একটি রান্না, ইলিশ মাছের জিরে বাটা দিয়ে পাতলা ঝোল। খেতে অপূর্ব লাগে আর বানাতেও ভীষণ সহজ। এর জন্য আমি এক পিস ইলিশ মাছ খুব ভালো করে ধুয়ে সামান্য লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। এবারে আমি নিয়ে নেব একটু গোটা জিরে, কাঁচা লঙ্কা, সামান্য লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য জল দিয়ে আমি এটা বেটে নেব। আমি এটা শিলপাটাতেই বেটেছি, তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো। আর এখানে তোমরা চাইলে জিরের গুঁড়ো ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে শুধুমাত্র লঙ্কাটা বেটে দিলেই হবে। এবারে আমি একটা কড়াই গরম করে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু সর্ষের তেল, আর দিয়ে দেব সামান্য কালো জিরা ফোড়ন। এবারে ম্যারিনেট করে রাখা মাছ অল্প আঁচে ভেজে নেব। খুব বেশি ভাজলে চলবে না, মাছটা খুব হালকা ভাজতে হবে। মাছ এপিট ওপিট করে খুব হালকা আমি ভেজে নেব। খুব সাবধানে ভেজে নিতে হবে, কারণ এই মাছটা খুবই নরম হয়, ভেঙে যাওয়ার ভয় থাকে। মাছটা ভাজা হয়ে গেলে আমি মাছটা যে ম্যারিনেট করেছিলাম সেই পাত্র ধুয়ে একটু জল দিয়ে দেব, আর দিয়ে দেব বেটে রাখা মশলা। এবারে এই মাছের সঙ্গে মশলাটা কষিয়ে নেব। আঁচ বাড়িয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই মশলাটা জল শুকিয়ে খুব ভালো করে কষানো হয়ে যাবে। মশলা খুব ভালো করে এভাবে শুকনো হয়ে আসলে দিয়ে দেব পরিমাণ মতন গরম জল। গরম জল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। এই সময় লবণটা একটু চেক করে দেখে নিতে হবে, প্রয়োজন হলে আরেকটু দিয়ে দিতে হবে। আমার এখানে প্রয়োজন ছিল, আমি আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিলাম।
ব্যাস, খুব ভালো করে ফুটে গেলে একটু চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দেব, আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। খেতে দুর্দান্ত লাগে আর দেখতেও ভীষণ ভালো লাগে। লঙ্কা গুঁড়োটা দেওয়ার কারণে কালারটা এত সুন্দর হয়। তোমরা একবার অবশ্যই ট্রাই করো যারা এখনও করনি। আমি জানি এই রেসিপিটা অনেকেই জানো, কারণ এই রেসিপিটি অনেক পুরনো। আর যারা এখনও এইভাবে ইলিশ মাছ খাওনি, একবার অবশ্যই খেয়ে দেখো। ভীষণ সহজে দুর্দান্ত স্বাদের এই রেসিপি গরম গরম ভাতের সাথে অনবদ্য লাগে। আর আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু। ধন্যবাদ সকলকে।